Hello, Bangladesh. This is Cafu, and I hope to see you again in Dakar next month.
আগামী 5 থেকে 11ই ডিসেম্বর রাজধানীর ঢাকা জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত আন্তর্জাতিক ফুটবল উৎসব লাটিন বাংলা সুপার কাপ 2025। আর্জেন্টিনা, ব্রাজিল ও স্বাগতিক বাংলাদেশ দল অংশ নেবে এই টুর্নামেন্টে। অনুষ্ঠানে আয়োজকরা জানান, টুর্নামেন্টের সবচেয়ে বড় আকর্ষণ হিসেবে থাকছেন ব্রাজিলের কিংবদন্তি ও বিশ্বকাপ জয়ী অধিনায়ক কাফু, যিনি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং তরুণ খেলোয়াড়দের উদ্বুদ্ধ করবেন। এছাড়াও আর্জেন্টিনা দলের সঙ্গে থাকবেন তাদের সাবেক একজন তারকা ফুটবলার, যিনি টুর্নামেন্ট দলের অ্যাম্বাসেডর হিসেবে অংশ নেবেন। আয়োজকদের ভাষায় এই আয়োজনের মূল স্লোগান হচ্ছে "Where the magic happens"। Latin আমেরিকার ফুটবল ঐতিহ্য ও বাংলাদেশের ফুটবল উন্মাদনাকে একত্রে উদযাপন করা। বাংলাদেশের পক্ষে খেলবে বাংলাদেশের হাই পারফরমেন্স টিম, যারা দেশের সেরা তরুণ খেলোয়াড়দের নিয়ে গঠিত। অপরদিকে ব্রাজিল ও আর্জেন্টিনার প্রতিনিধিত্ব করবে তাদের ক্লাব পর্যায়ের দল। পুরো ইভেন্ট জুড়ে থাকবে fan zone, live music performance, merchandise corner সহ আন্তর্জাতিক মানের নানা আয়োজন।
আগামী আপনাদের সামনে যে ঘোষণা দিতে যাচ্ছি তা শুধু এএফ বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনাল লিমিটেডের জন্য নয়, এটি বাংলাদেশের ক্রীড়া অঙ্গনের জন্য ঐতিহাসিক একটি মাইল ফলক। আমরা গর্বের সঙ্গে জানাচ্ছি যে আগামী 5 ডিসেম্বর থেকে 12ই ডিসেম্বর 2025 পর্যন্ত ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে AFB Latin Bangla super cup 2025। Cafu বাংলাদেশে হবে। আসলে একদম টাইম বলে যাবে, এয়ারপোর্ট থেকে আপনারা রিসিভ করতে পারবেন। যদি মনে হয় যে আপনারা যাবেন, আমরা সকাল 8টায় রিসিভ করবো ওনাকে। আমরা টিকিট অলরেডি কনফার্ম করেছি, এইভাবে আমরা টিকিট কনফার্ম করেছি। আর সবচেয়ে ভালো জিনিস যেটা, আপনারা একটা জিনিস ইনশিওর থাকতে পারেন, আমরা তাদের ভিসা করে ফেলেছি। সবচেয়ে বড় ব্যাপারটা, ব্রাজিলের ভিসা অলরেডি তারা হাতে পেয়ে গিয়েছে। সো ওদের ভিসা এবং ওদের টিকিট আমরা কনফার্ম করেছি। সো ইয়ে আসবে 11 তারিখে, কাফু আসবে 11 তারিখে, আর টিম আসবে 2 তারিখে। হ্যাঁ, তবে যেহেতু আমাদের প্রথম খেলা আমরা ব্রাজিলের সাথে রেখেছি 5 তারিখে বাংলাদেশ খেলবে, সেক্ষেত্রে আমরা হয়তো আর্জেন্টিনার টিমকে একদিন পরেও ইন করাতে পারি। মানে দেখা যাবে যে 3, 4, কারণ আর্জেন্টিনার প্রথম খেলা 8 তারিখে, এটা একটা ব্যাপার। আর যেটা আমাদের তিনটা খেলা আমি ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। প্রথম খেলা হচ্ছে 5 তারিখে ব্রাজিল বাংলাদেশ, দ্বিতীয় খেলা হচ্ছে 8 তারিখে আর্জেন্টিনা বাংলাদেশ, তৃতীয় খেলা 11 তারিখে ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা।